শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে পৌনে পাঁচটা, আর এই মুহূর্তে আমি রয়েছি পাঁচ হাজার আটশো ফুট উঁচু মেঘের রাজ্য ইচ্ছেগাঁওতে। গতকাল আমরা রাত্রে প্রায় দেড় কিলোমিটার মতো অফরোডিং করে এই ইচ্ছেগাঁওতে পৌঁছাই। আজকে আমরা সকাল সকাল ইচ্ছেগাঁও ছেড়ে জুলুকের উদ্দেশ্যে রওনা করব। ভোর ভোর ঘুম থেকে উঠেছি শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে, তো সেটা সম্ভব হচ্ছে না, কারণ পুরো ইচ্ছেগাঁও কিন্তু মেঘে ঢাকা। এই মুহূর্তে আমি যে হোমস্টেটাতে দাঁড়িয়ে রয়েছি, এই হোমস্টেটা হচ্ছে এই ইচ্ছেগাঁওর সব থেকে উঁচু হোমস্টে। পাঁচ হাজার আটশো ফুট উঁচু এই ইচ্ছেগাঁও শিলিগুড়ি থেকে কালিম্পং হয়ে আশি কিলোমিটার দূরত্বে অবস্থিত। বিভিন্ন রং বেরঙের ফুল এবং অর্কিড, ওক, পাইন ইত্যাদি গাছে ঘেরা এই মেঘের রাজ্যে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা দেখার মজাটাই আলাদা। কিন্তু দুর্ভাগ্য, আজকে সম্পূর্ণ এই ইচ্ছেগাঁওটা মেঘে ঢাকা, যার জন্য কাঞ্চনজঙ্ঘা দেখা হলো না। তো একটু পরে আমরা সকালে ব্রেকফাস্ট সেরে আমরা এখান থেকে জুলুকের উদ্দেশ্যে রওনা করব। তো চলুন এখন একটু নিচে নামি। আমাদের দুটো হোমস্টে নেওয়া আছে, মোট তিনটে ঘর। এই এই মুহূর্তে যেটাতে দাঁড়িয়ে রয়েছে এটা সবথেকে উঁচুতে রয়েছে। এখানে আমাদের দুটো গ্রুপ রয়েছে, একটা কাপল রয়েছে এবং মোট আমাদের চারটে ঘর নেওয়া। এই এই এইটাতে দুটো আর নিচে রয়েছে দুটো। ইচ্ছেগাঁওর ম্যাক্সিমাম ঘরগুলোই কিন্তু কাঠের তৈরি, কাঠের তৈরি আর কিছু কিছু জায়গায় সিমেন্টের কংক্রিট দিয়ে তৈরি, তবে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু কাঠের তৈরি। পাথর সুন্দর করে সাজিয়ে, কোনো রকম সিমেন্ট ফিমেন্ট না, খুঁটি দিয়ে সুন্দর করে স্ট্রাকচার করে এই যে দেখতে পাচ্ছেন কাঠ দিয়ে সুন্দর করে ঘর করা। দেখুন কি সুন্দর লাগছে। পাহাড়ে সবথেকে বেশি মজা এটাই লাগে যে এখনই এখানে দেখছেন পরিষ্কার, সেকেন্ডের মধ্যে কিন্তু এখানে মেঘ জমে যাবে। তো এতক্ষণ কিন্তু আমাদের এই পাহাড়টা পরিষ্কার ছিল, সেকেন্ডের মধ্যে এখানে মেঘ জমে গেছে, নাক মুখ দিয়ে সব মেঘ একদম মুখের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছে পাহাড়ে ফার্স্ট টাইম, সুন্দর অনুভূতি। আর এই দেখুন কাঠের পাটাতন ফেলে দিয়ে এর উপরে সুন্দর করে ঘর তৈরি করা, কোনো সিমেন্টের কারবার নেই, দেখুন পুরো পাথর দিয়ে পাঁচিল করা। যত পাহাড়ের দিকে আসছি, শুধু যে ইচ্ছেগাঁও তাই নয়, শিলিগুড়ি থেকে যত আমি উপর দিকে উঠলাম ততই ফলো করলাম যে প্রত্যেক বাড়িতে এরকম কিন্তু সুন্দর করে ফ্লাওয়ার গার্ডেন করা, আর ম্যাক্সিমাম হোমস্টেতে কিন্তু সুন্দরভাবে এরকম ফুল দিয়ে সাজানো। দেখুন এই বাড়িটা কিন্তু সম্পূর্ণতই কাঠের। এইখানে রয়েছে এই দেখুন একটা জলের ট্যাঙ্কি, তো এই জলের ট্যাঙ্কির মধ্যে জল হুড়হুড় করে পড়ছে, আর এখান থেকে মেবি এই পুরো ইচ্ছেগাঁও কিন্তু জলের সাপ্লাই হয় মেবি। দেখুন অসংখ্য জলের নলের কানেকশন কিন্তু এখান থেকে রয়েছে। তো এই ট্যাঙ্কিটা দু হাজার বাইশে তৈরি, উনিশ পা উনিশ ছয় দু হাজার বাইশ। আর এই দেখুন অসংখ্য কানেকশন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা এখান থেকে কানেকশান এইদিকে করা রয়েছে, জানি না উল্টো দিকে আছে কিনা। তো এখান থেকেই মনে হচ্ছে যে সব জল সাপ্লাই হয়। এইখানটাতে দেখুন সুন্দর কিছু সবজির কিন্তু চাষ এখানে করেছে, বাঁধাকপি, ডাল মটর রয়েছে, ধনে পাতা রয়েছে, বিভিন্ন টাইপের সবজির চাষও কিন্তু এই পাহাড়ে হয় এবং খুব সুন্দর হয় বিনা সারে, কারণ এই মাটি খুব উর্বর, মাটি খুব শক্তিশালী মাটি। এইটা হচ্ছে একটা মুরগির ঘর, এর মধ্যে মুরগি রয়েছে, সেই তিনটের থেকে কিন্তু মুরগিগুলো বান দিচ্ছে। আর আমরা শিলিগুড়ি ছাড়িয়ে এই ইচ্ছেগাঁওতে এসেছি। এখানে কিন্তু গত রাত্রে আমরা দেশি মুরগি খেয়েছি, খুব সুস্বাদু দেশি মুরগি, কারণ এখানে দেশি মুরগি পাওয়া যায়, পাহাড়ি দেশি মুরগি খুবই টেস্ট, খুবই টেস্ট।
আরেকটা বিষয় জানলে আপনারা অবাক হবেন, এই যে কাঠের গাদা দেখতে পাচ্ছেন, এই ঘরে কাঠ সাজানো রয়েছে থরে থরে। এখানে কিন্তু এত জঙ্গল থাকা সত্ত্বেও, এত গাছ থাকা সত্ত্বেও কিন্তু এখান থেকে কাঠ এনারা কাটতে পারে না, কারণ রেস্ট্রিকশন এরিয়া, এখানে ফরেস্ট এরিয়া, গাছ কাটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তো এদের নিচে থেকে কাঠ কিনে নিয়ে আসতে হয় বা অন্য কোনো জায়গা থেকে কাঠ কিনে নিয়ে আসতে হয়। আর এই দেখুন, এই পাহাড়টায় অলরেডি মেঘ জমতে শুরু করেছে। তো চলুন এখন নিচে যাব, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা লম্বা করবো না। নিচে গিয়ে আমাদের বাইক গোছাতে হবে, আমাদের ব্যাগ গোছাতে হবে, তারপরে আমরা জুলুকের উদ্দেশ্যে রওনা করব।